জীবনে গতি অত্যন্ত গুরুত্বপূর্ণ মতিও হলো গুরুত্বপূর্ণ এবং তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো সঙ্গতি একটা জলের ফোঁটা তার মধ্যে গতি থাকে প্রকৃতির মধ্যে তা লাভ করার ইচ্ছে নিহিত থাকে কিন্তু এই যে সঙ্গতি তা নির্ধারিত করে যে এই জলের ফোঁটা ঝিনুকের মুখে পড়ে মুক্ততে পরিণত হবে নাকি বিষাক্ত সাপের মুখে পড়ে বিষে পরিণত হবে এবার দেখুন এই জঞ্জাল স্বর্ণকারের দোকানের সামনেও থাকে এবং জঞ্জাল একজন ব্যবসাদারের দোকানেও থাকে কিন্তু জঞ্জাল যা স্বর্ণকারের দোকানে থাকে তা ব্যবসাদারের দোকানের জঞ্জালের থেকে অনেক বেশি মূল্যবান কারণ তার মধ্যে সোনার কনার সঙ্গতি থাকে সেই জন্য জীবনে সঙ্গতির উপর বিশেষ গুরুত্ব দেবেন যেমন সঙ্গতি তেমনই আপনি হবেন আসুন আমার সাথে বলুন রাধা রাধা প্রত্যেক প্রাণী ভালোভাবে জীবন জীবনযাপন করতে চান এটা তাদের স্বভাবে আছে এবং ভাবাটা অনুচিত নয় কিন্তু একটা ভালো জীবনের গুরুত্বপূর্ণ অংশ কোনটা বসবাসের স্থান সেই স্থান যেখানে আমরা জীবন অতিবাহিত করি এবার মানুষ ভাবতে পারেন যে একটা ভালো বাসস্থানের অর্থ কি সেই স্থান যেখানে সহজে জল পাওয়া যায় যেখানে শুদ্ধ বায়ু পাওয়া যায় যেখানে আনাজ উৎপন্ন হয় এটা জীবন জীবনযাপনের জন্য পর্যাপ্ত বটে কিন্তু ভালো জীবন জীবনযাপনের জন্য আরও একটা কথা আপনাকে বুঝতে হবে সাধু জ্ঞানী পণ্ডিত ব্যক্তি এই সকল মহাপুরুষ এনাদের যে বাসস্থান তা অত্যন্ত বিশেষ হয় এখানে এক ধরনের বিশেষ ইতিবাচক শক্তি থাকে এমন একটা স্থান যেখানে দেবতারাও বিচরণ করে জীবন আমরা সবাই যাপন করি কিন্তু জীবনের উদ্দেশ্য শুধুমাত্র জীবন যাপন করা নয় জীবনের উদ্দেশ্য হল মুক্তি লাভ করে আর এই সকল সাধু জ্ঞানী পণ্ডিত ব্যক্তি এই সকল মহাপুরুষ আপনাকে মুক্তির পথে নিয়ে যেতে পারেন কারণ এরা হলেন সেই মহাপুরুষ যারা নিজেদের অন্তরের বিকার অহংকার ক্রোধ বিদ্বেষ এই সকল দোষগুলিকে ত্যাগ করেছেন এদের ওপর বিজয় লাভ করেছেন এমনই একজন ব্যক্তি আপনাকে মুক্তির পথে নিয়ে যেতে পারে প্রয়োজন হলো শুধুই এনাদের চিনতে পারা এদের কথা বুঝতে পারা এবং এদের দেখানো পথে চলা যদি আপনি এটা করতে পারেন তাহলে এই মন প্রফুল্ল হয়ে বলবে রাধা রাধা আমি এখানে একা এই বনে বসে আছি বাঁশি বাজাচ্ছি কার জন্য কে আছেন এখানে কেউ নেই আমার প্রজা আমার রাজ্য আমার পরিবার আমার থেকে অনেক দূরে আছেন আমি এখানে একা এই বনে বসে এই আকাশের এই রঙের গাছের এই সব ফলের মাটির সুবাসের আনন্দ উপভোগ করছি কেন আমি হলাম দ্বারকাধীশ এমন কি রাজকীয় বা ভৌতিক সুখ রয়েছে যে আমি ওখানে পেতে পারি না সবকিছুই পেতে পারি তাও এখানে বনে একা বসে আছে কোন সুখ খুঁজে চলেছে একা থাকার সুখ আমরা প্রত্যেক দিন অনেক মানুষের সাথে চিন্তাধারার সাথে কর্মের সাথে পরিস্থিতির সাথে সুখ দুঃখের দ্বারা বেষ্টিত থাকি জীবনের এই চক্রে আমরা জড়িয়ে পড়তে থাকি যতই আমরা এই সমস্যার সমাধান করি আমরা ততই এতে জড়িয়ে পড়ি আমরা এতটাই জড়িয়ে পড়ি যে যখন আমরা আয়নায় নিজেদের দেখি তখন আমরা নিজেদের চিনতেই পারি না এমন মনে হয় যেন আমরা নিজেদের হারিয়ে ফেলেছি সেই জন্য প্রত্যেক দিন আপনি কিছু সময় নিজের সাথে কাটান একান্তে এটা অত্যন্ত আবশ্যক নিজের অস্তিত্বের গভীরে গিয়ে দেখতে শিখুন নিজেকে বুঝুন অদ্ভুত শান্তির অনুভূতি হবে যেমন এই পুষ্প এই নিসর্গ এদের মতো আপনিও কখনো একলা হতে শিখুন কখনো নিসর্গের একটা অংশ হয়ে দেখুন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা উমাই কি আমি কখন থেকে এখানে অপেক্ষা করছি হাত পেতে দাঁড়িয়ে রয়েছি যাতে একটা ফল আমার হাতে এসে পড়ে এবং সেটা আমি খেতে পারি কখন থেকে অপেক্ষা করছি কিন্তু সেটা হচ্ছেই না এবার আপনি বলবেন যে এসব কি বলছি এ কি অদ্ভুত কথা বলছে যদি ফল খেতে হয় তাহলে আমাকে বৃক্ষে চড়তে হবে ফলের কাছে পৌঁছতে হবে তবেই তো ফল পাবো এবার এটা অত্যন্ত সহজ ব্যাপার কিন্তু এই বিষয়টা আপনি নিজের জীবনের প্রসঙ্গে ভেবে দেখুন লক্ষ্য কোথায় আছে আপনি জানেন সেই লক্ষ্যে পৌঁছানোর পথ কি সেটাও আপনি জানেন সেই পথে চলার ক্ষমতাও আপনার রয়েছে কিন্তু তাও আপনি নিজের লক্ষ্য লাভ করতে পারছেন না কেন কারণ আপনি অপেক্ষা করছেন যে লক্ষ্য আপনার সামনে চলে আসবে কিন্তু তা হয় না লক্ষ্য সে যাই হোক না কেন ধন হোক প্রেম হোক কোনো সম্মান হোক বা মোক্ষ হোক যদি আপনি তার দিকে অগ্রসর না হন তাহলে ফলপ্রাপ্তি অসম্ভব ব্যাপার তা কোনোদিনই হবে না সেই জন্য আপনার চোখের সামনে আপনি যদি নিজের লক্ষ্যকে দেখতে পান তাহলে উঠুন এবং সেই দিকে অগ্রসর হতে শুরু করুন নিজের অন্তরের সকল অশুভগুণ দূর করুন অলসতা ত্যাগ করুন অজ্ঞানতা ত্যাগ করে দিন এবং চলতে থাকুন অবশ্যই মনোবাঞ্ছিত ফল লাভ করতে পারবেন মনে রাখবেন চলতে থাকলে তবেই লক্ষ্যপ্রাপ্তি হবে অপেক্ষার দ্বারা শুধুমাত্র মৃত্যু লাভ হবে আমি দ্বারকাধীশ এবং আমার সভাতে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মানুষ আসেন নিজেদের দাবি নিয়ে নিজেদের ইচ্ছে নিয়ে কখনো কেউ ভোজন চান আবার কখনো কেউ ওষুধ কখনো কেউ বস্তু চান কেউ আবার চান বস্ত্র কারোর জ্ঞান চাই কারোর ধন চাই আবার কারোর বাসস্থান অনেক সময় আমি এই এই অনুরোধ ইচ্ছে পূর্ণ করি না এবার আপনি এটা ভাবতেই পারেন যে কৃষ্ণ তো তাহলে লোভী ওর কাছে তো সবকিছুই রয়েছে তারপরেও সে নিজের প্রজার ইচ্ছে পূর্ণ করে না তাদের সমস্যাগুলি বুঝতে পারে না তাদের সুখ স্বাচ্ছন্দ্য প্রদান করে না আসল সত্য হলো এটাই যে কোনো সবল ব্যক্তি যে কোনো গৃহস্থ ব্যক্তি যে কাজ করতে সক্ষম তার পরিশ্রম দ্বারাই নিজের প্রয়োজনগুলি এবং ইচ্ছেগুলি পূরণ করা উচিত এটা অত্যন্ত প্রয়োজনীয় আর এগুলো তিনি করতে পারেন শিল্প ব্যবসা আচরণ অথবা জ্ঞানের ভিত্তিতে এই পথে চলতে হবে পরিশ্রম করতে হবে তবেই সে কিছু অর্জন করতে পারবে এবার এমন কোন ব্যক্তি যার এই সব কিছুতে কোনো রুচি নেই যে কিছুই করতে চায় না সে কিছুই অর্জন করতে পারবে না এবার এরকম কোনো ব্যক্তিকে যদি আমি কোনো বস্তু প্রদান করি তাহলে কি হবে সে পরাধীন হয়ে যাবে আর সেটা উচিত হবে না তাহলে কি করা উচিত তাকে পথ দেখানো তাকে বোঝাতে হবে যে কোন পথে চলে তুমি নিজের লক্ষ্য প্রাপ্ত করতে পারবে শিল্প জ্ঞান আচরণ এবং ব্যবসা এই পথে কিভাবে চলে সেটা শেখাতে হবে আর আমি সেটাই করি তার ফলে কি হয় ব্যক্তি স্বাধীন হয়ে যায় সংসারে সে যা চাইবে তাই প্রাপ্ত করতে পারবে কখনো কারোর থেকে কিছু চাইবার প্রয়োজন পড়বেই না এই কথাটা সময় মনে রাখবেন যখনই দান করবেন তা ভাবনা চিন্তা করে এমন ভাবে দান করবেন যাতে সামনের ব্যক্তি স্বাধীন হতে পারে নয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা করতে শিখুন পাণ্ডব পাণ্ডবরা বন থেকে এসেছিলেন ওনাদের কাছে না কোনো ধন ছিল না কোনো সম্পদ না বিদ্যা নিজের পরিশ্রমের দ্বারা ওনারা বিদ্যা অর্জন করেছিলেন আর তার দ্বারাই সম্পদ অর্জন করলেন আর ধনও অর্জন করলেন এই পাণ্ডব ছিলেন অত্যন্ত কুশল এবং শক্তিশালী যুধিষ্ঠির নিজের পরিশ্রম দ্বারা এমন জ্ঞান অর্জন করেছিলেন যে এই সংসার ওনাকে ধর্মরাজ যুধিষ্ঠির অভিহিত করেছিল দেখতে গেলে পাণ্ডবদের কাছে সব কিছুই ছিল কিন্তু যখন বিষয় এলো আরও ধন লাভ করার তখন যুধিষ্ঠির যিনি পাণ্ডবদের মধ্যে জ্যেষ্ঠ তিনি সকল পাণ্ডবদের সাথে দ্রুত ক্রীড়ায় অংশগ্রহণ করে ফেললেন এর ফলে না শুধু ধনলক্ষ্মী ধর্মলক্ষী বিবেকলক্ষীকেও হারালেন আর শুধু তাই নয় নিজের গৃহলক্ষ্মী দ্রৌপদীকেও হারিয়ে ফেললেন এর কারণ কি ভুলে গেলেন খুব সহজ একটা কথা এই সংসারে সম্মান এবং সাফল্য দুটোই পরিশ্রমের দ্বারা লাভ করতে হয় কিন্তু দ্রুত ক্রীড়ার এই খেলা আমাদের ভাগ্যের উপর নির্ভরশীল এই সংসারে দুটি পথ রয়েছে একটা পথ যেখানে কর্ম এবং পরিশ্রমের দ্বারা আপনি নিজের পথ নিজেই রচনা করতে পারবেন আর দ্বিতীয় পথ হল যেখানে এই ভাগ্য এক মুহূর্তে আপনাকে শিখরেও পৌঁছে দিতে পারে আবার ধুলিশাত করে দিতে পারে আপনি কোন পথ বাঁচবেন সেই চয়ন আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কোনো এক সময়ের ঘটনা এটা মা এবং বাবা হাটে গিয়েছিলেন তখন আমি আর দাদা গিয়েছিলাম গরু চড়াতে আমরা বাড়ি ফিরে এলাম আর মা সেই সময় একটা কাজ করতেন যখনই হাটে যেতেন দরজা তালাবন্ধ করে যেতেন উনি খুব ভালো করে জানতেন যে যদি ওনার এই মাখন চোর সঠিক সময় পৌঁছে যায় তাহলে এক ফোটাও মাখন আর অবশিষ্ট থাকবে না এবার ঘটনা কিছুটা এরকম হলো। যে মা আর বাবা মাঝে মাঝে হাটে যেতেন তাই মাঝে মাঝে দরজা তালা বন্ধ করতে হতো যখন মা আর বাবা ফিরে এলেন তখন বাবা ভুলে গিয়েছিলেন যে এই চাবির গোছা থেকে ঠিক কোন চাবিটা দরজার তালা খোলার জন্য উপযোগী উনি চেষ্টা করতে শুরু করে দিলেন একটার পর একটা চাবি দিয়ে উনি চেষ্টা করতে থাকলেন কিন্তু সেই দরজার তালা তো খুলতেই যাইছিল না ওনার মাথা থেকে ঘাম পড়তে শুরু করলো তখন মা বললেন যে তালা ভেঙে দেওয়া যাক মা চলে গেলেন আর বাবা বললেন না না দাঁড়াও আর কিছু চাবি বাকি আছে এটা হয়তো খুলতে পারবো মা হাতড়ে নিয়ে চলে এলেন সেই তালা ভাঙার জন্য আর তখনই বাবা শেষ চাবিটা প্রয়োগ করলেন আর দরজার তালা খুলে গেল যদি উনি চেষ্টা না করতেন তাহলে এই তালাটাও ভেঙে যেত আর চাবিটাও নষ্ট হয়ে যেত ঠিক কিনা এবারে এই ঘটনাটা আমি দেখেছিলাম আর আমার মনে হলো যে কখনো কখনো এই চাবির গোছার মধ্যে থেকে শেষ চাবিটাও কিন্তু জীবনের দরজা খুলে দিতে পারে সেজন্য আপনি যদি জীবনের সাফল্য লাভ করতে চেষ্টা করেন নিজের লক্ষ্যে পৌঁছতে চান তাহলে হার মানবেন না হয়তো দেখবেন আপনার পরবর্তী প্রচেষ্টা বা এই অন্তিম প্রচেষ্টা আপনাকে সাফল্যের পথে নিয়ে গেল নিরন্তর প্রচেষ্টা করতে থাকুন জীবনে সাফল্য লাভ করুন